শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ওষুধ বিক্রি করতে আসা এক দালাল ডায়ালিসিসের কাজে ব্যবহৃত কিছু সামগ্রী একজন রোগীর কাছে বিক্রি করতে গিয়ে শনিবার হাতে নাতে ধরা পড়ে এই দালাল মেডিকেলের তৃতীয় তলায় মেডিসিন বিভাগে গোপনে অভিযান চালিয়ে ইয়াদম তাতি নামের এক কুখ্যাত দালালকে হাতে নাতে আটক করেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উপ অধ্যক্ষ ডাক্তার ঋতুরাজ ঠাকুরিয়া এই দালালের কাছে থাকা একটি ব্যাগ থেকে সেন্ট্রাল ব্যানার্স লাইন ইকুইপমেন্ট সহ বেশ কয়েকটি ফার্মেসি এবং ডায়াগনস্টিক সেন্টারের ভিজিটিং কার্ড জব্দ করেন ডাক্তার ঋতুরাজ ঠাকুরিয়া পরে ঔষধসহ এই দালালকে হাসপাতাল অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং অধ্যক্ষ ডক্টর দেবকুমার চক্রবর্তীর কাছে নিয়ে যান বিগত চার মাস থেকে এই সামগ্রীগুলি অধিক দামে হাসপাতালের রোগীদের কাছে বিক্রি করে আসছে দালালরা বিয়াদম্পতির সাথে শিবাদের নামে আরও একজন দালাল রোগীদের কাছে দীর্ঘদিন থেকে ওষুধ সামগ্রী বিক্রি করছে বলে স্বীকার করে ইয়াদম তাতি পরে ধৃত দালালকে পুলিশের কাছে সমঝে দেন হাসপাতাল কর্তৃপক্ষ এই বিষয়ে ঘুমখুর আউটপোস্টে একটি মামলা দায়ের করেছেন অধ্যক্ষ ডাক্তার দেবকুমার চক্রবর্তী এদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালকে দালাল মুক্ত করার জন্য অভিযান অব্যাহত থাকবে বলে জানান অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত আমাদের কানে খবর আসে তো রুগীর আত্মীয় স্বজনরা যদি সঠিকভাবে আমাদের কাছে কমপ্লেন না দেয় অনেক ক্ষেত্রে দালালকে আমরা ধরতে পারি না তো আজকে একটা সুনির্দিষ্ট একটা খবর আমরা পেয়েছিলাম যে এরকম ঘোরাঘুরি করছে প্লাস ডায়ালাইসিস ইউনিটের ভিতরে ঢুকে গেছে তো খবর পেয়ে আমাদের ডেপুটি সুপারেনডেন্ট আছেন ডক্টর ঋতুরাগ ঠাকুরিয়া উনি গেলেন গিয়ে ওনাকে মানে একজন সন্দেহজনক ব্যক্তি যিনি অনেকগুলো ক্যাথেটার যেটা আমাদের ডায়ালিস ইউজ হয় ওইটা নিয়ে পেশেন্ট পার্টির সাথে ডিলিং করছিল তো ওনাকে হাতে নাতে ধরা হলো তো দেখার পরে দেখা এইটা ধরার পরে জানা গেল যে এই লোকটা গত চার মাস ধরেই এখানে এগুলা কাজ করে যাচ্ছে তারপরে আরও কয়েকজনের নাম বললো আর নাম প্লাস অনেকগুলা ভিজিটিং কার্ডও দেখালো অনেকগুলো ফার্মেসি বা ওই ডিস্ট্রিবিউটার নাম লেখা আছে এগুলো আমরা পুলিশকে অলরেডি দিয়ে দিয়েছি তো আমাদের একটাই কথা যে রুগীদের ক্ষেত্রে বা রুগীর আত্মীয় স্বজনরা যারা আসেন শিলচর মেডিকেল কলেজে আমরা কিন্তু অনেক জায়গায় ডিসপ্লে করে রেখেছি যে দালাল মুক্ত সেন্ট জর্জ মেডিকেল কলেজ কারণ আমরা উই হ্যাভ টেকেন জিরো টলারেন্স এগেনস্ট অল কাইন্ড অফ করাপশনস তো এটারে পার্ট হিসাবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দালাল ধরা পড়লেও রুগীরা এগুলা নিয়ে কোনো লিখিত অভিযোগ দাখিল করেন না যার জন্য ওদেরকে পুলিশ ধরে নিয়ে গেলেও খুব সহজে ওদেরকে ছেড়ে দেয় ওই দিনই ছেড়ে দেয় তো এগুলোর ক্ষেত্রে আমরা আশা করছি আমাদের ডিস্ট্রিক্ট প্রশাসন এবং পুলিশ প্রশাসন একটু কড়া পদক্ষেপ নেবেন যাতে শিলচর মেডিকেল কলেজকে দালালমুক্ত করা যায় আর আমাদের যারা টিচার্সরা আছেন বা ফ্যাকাল্টিজ আছেন ওরাও অনেক চেষ্টা করে যাচ্ছেন যেরকম আজের ক্ষেত্রে তো ফুল ক্রেডিট টু আমাদের ডক্টর ঋতুরাজ ঠাকুরিয়া তিনি আমাদের ডেপুটি সুপারেনটেন্ডেন্ট উনি খবর পেয়ে ওনাকে একদম হাতে নাতে ধরে এনেছেন তারপরে ব্যাপারটা এখন আমরা পুলিশকে সমঝিয়ে দিয়েছি এবং উনি লিখিত বক্তব্য দেবেন তারপরে আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার এটা নিয়ে এফআইআর লজ করে দেবেন লোকাল পুলিশ থানা আজকে সকালে আমি রাউন্ডের পরে আমি যখন অফিসে বসা ছিলাম তখন ডায়ালিসিসের একজন টেকনিশিয়ান আসে আমাকে বলে যে এরকম একজন মানুষ রেগুলার এখানে আসে এখানে আসে কিনে পেশেন্টকে ডায়ালিসিসের অনেকগুলো জিনিস ম্যাক্সিমাম জিনিসগুলো আমাদের সব হসপিটাল থেকে দেওয়া হয় যেগুলো আমাদের স্কিমে থাকে আর যেগুলো থাকে না এগুলো আমাদের হসপিটাল আমাদের যেটা অমৃত অমৃত ফার্মাসি থেকে ওখান থেকে আমরা পেশেন্টকে পেশেন্টে পারচেস করি তো শুনলাম কি এই মানুষজনে রেগুলার এই জিনিসগুলো এখানে নিয়ে ব্যবসায় করে তারপরে আমাকে মানুষজনে যখন বললো কি আজকেও মানুষজন ঘোরাঘুরি করে আমি ইমিডিয়েটলি মানুষজনকে যাই দেখি ওনার ব্যাগ একটা নিয়ে উনি একজন পেশেন্টের সঙ্গে খুব আলাপ করতেছিল তখন ব্যাগে খুলে দেখি ওনার কাছে প্রচুর পরিমাণে ডায়ালিস ক্যাটেটার গাইড ওয়ার আর ইন্ট্রোডিউসার ক্যান্ডি নিদেল এইগুলো ওনার কাছে ছিল সঙ্গে সঙ্গে আমি ওনাকে ধরে নিয়ে আসলাম আর আমাদের প্রিন্সিপাল আর সুপারেনটেন্ডেন্ট স্যারকে আমি এই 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 বিষয়টার বিষয়ে জানাইলাম এরকম অনেক সময় শুনি কিন্তু পেশেন্টের কমপ্লেন না পালে এইগুলো ধরা মুশকিল আমরা সবসময় একটা রাউন্ড দিই আর পেশেন্টকেও সবসময় অবগত করে রাখি যে আপনারা এইরকম যদি কিছু কোনো পেশেন্টের পার্স অ্যাপ্রোচ করে ডেফিনেটলি আপনারা আমাদেরকে জানাবেন কিন্তু আজকে যে যাই আমরা টিপ অফ পাইলাম সঙ্গে সঙ্গে আমরা এটার উপরে অ্যাকশন নিলাম 新生啊，对。